সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব শসা ও ক্ষীরায়ের ফল ছিদ্রকারী পোকা সম্পর্কে জানব। এই ফল ছিদ্রকারী পোকা আমাদের গাছের কখন আক্রমণ করে, পোকার পরিস্থিতি, ক্ষতির লক্ষণ ও কি কি দমন ব্যবস্থাপনা আমাদের গ্রহণ করলে এই ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করবে না, যদিও বা করে আমরা কি কি রাসায়নিক কীটনাশক স্প্রে করব সে সম্পর্কে জানব। সম্মানিত ভিউয়ার্স, সবচাইতে ইম্পর্টেন্ট যেটি সেটি হলো আমরা শশা গাছ যারা চাষাবাদ করি তারা কিন্তু সঠিক সময়ে যদি চাষাবাদ করতে পারি তাহলে কিন্তু আমরা বাজারে একটা ভালো দাম পাবো। এই জন্য সবচাইতে উত্তম সঠিক সময় নির্বাচন। এই সঠিক সময়ে নির্বাচনের সাথে সাথে কিন্তু আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো সঠিক সময়ে কীটনাশক প্রয়োগ করা। সঠিক সময়ে যদি আমরা কীটনাশক প্রয়োগ করি তাহলে কিন্তু শশা গাছের এই ফল ছিদ্রকারী পোকা আমাদের আর আক্রমণ করবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম পোকার পরিচিতি সম্পর্কে একটু জানি যে পোকার ধরনটা কেমন। এক ধরনের লার্ভা ও ক্রিয়া শশার ফল ছিদ্রকারী থাকে, পৌত্তলির গাঢ় বাদামি রঙের। এদের পূর্ণাঙ্গ পোকা এক ধরনের মথ যা হালকা বাদামি বর্ণের। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা পোকার আকৃতিটা বুঝতে পারলাম। এখন বুঝবো যে ক্ষতির ধরন কি, অর্থাৎ আমাদের শসা গাছের আক্রমণ করলে কিভাবে ক্ষতি করে সে ধরনটা এখন আমরা জানব। পোকার ক্রিয়া ও কচি ফল ডগা ছিদ্র করে ও ভিতরে কুড়িয়ে কুড়িয়ে খায়, এরা ফলের কুড়িয়েও খায়। সম্মানিত ভিউয়ার্স, এই পোকা সাধারণত কখন আক্রমণ করে? আমাদের গাছে যে সময় ফল ফুল থেকে ফল আসে, এই ফুল থেকে ফল আসার সময় সর্বপ্রথম কিন্তু একটা পোকার আক্রমণ করে। এই ফল ছিদ্রকারী পোকা পোকাটা আক্রমণ করেই কিন্তু ফলটা ছিদ্র করে না। পোকাটা সাধারণত ইঞ্জেকশানের মতো একটা ডিম বা হুল ফুটিয়ে দিয়ে আসে পোকার গায়ে। ওইখান থেকে শুরু হয় আস্তে আস্তে ওরা ডিমটা ফুটে বাচ্চা হয়, বাচ্চা ফুটে কিছুদিন পরে কিন্তু আর দেখা যায় না যে শসায় কোথায় আক্রমণ করেছে। সুতরাং ওর ফলের ভিতরে কিন্তু ওই ডিমটা বড় হচ্ছে এবং ওই ডিমটা বড় হয়ে বাচ্চাটা এমনভাবে ফলটা বের হয়ে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে যে পরক্ষণ সম্পূর্ণ শসাটা কিন্তু নষ্ট করে দিচ্ছে। অর্থাৎ পূর্ণাঙ্গ যে সময় বয়স হয়ে যাচ্ছে পোকার, সে সময় ফলটা ছিদ্র করে এপড় ওপড় করে দিচ্ছে কিন্তু এই ফল ছিদ্রকারী পোকা। তখন কিন্তু আমরা বুঝতেছি যে আমাদের গাছের ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করেছে। আমরা যারা চাষাবাদ করি তারা যদি একটু আগে থেকে সতর্ক হই যে আমরা এই ফল ছিদ্রকারী পোকা আক্রমণ কখন করে সেই সময়টা যদি জানতে পারি, তাহলে আগের থেকে কীটনাশক স্প্রে করলে আমরা এই এই রোগের হাত থেকে পরিত্রাণ পাবো। সম্মানিত ভিউয়ার্স, সেটু কখন প্রয়োগ করব, কী কীটনাশক প্রয়োগ করব সেটা একটু পরেই বলে দেই। তার আগে আমি বলে দিচ্ছি দমন ব্যবস্থাগুলো কী, অর্থাৎ প্রাকৃতিকভাবে আমরা কী কী দমন ব্যবস্থাপনা আগে থেকে গ্রহণ করব এই শসা চাষাবাদের ক্ষেত্রে। আগাম বীজ বপন করতে হবে। আমরা আগাম বীজ যদি বপন করি তাহলে অনেকাংশ রোগবালাই নাশক আমাদের কম হয় এবং সঠিক সময়ে বাজারজাত করতে পারায় অধিক পরিমাণ লাভের আশায় সম্মুখীন হয়। সম্মানিত ভিউয়ার্স, সুষম মাত্রায় সার ব্যবহার করতে হবে, অর্থাৎ একদম জৈব সারের পরিমাণটা বেশি থাকতে হবে, যে সুষম মাত্রায় সার কিন্তু বেশি ব্যবহার করতে হবে, অতিরিক্ত কোনো সার বা কীটনাশক ব্যবহার করা যাবে না। খেতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। চারা রোপণের পনেরো দিন পরে থেকে ক্ষেত ঘন ঘন পর্যবেক্ষণ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আক্রান্ত ডগা ও ফল সংগ্রহ করে নষ্ট করতে হবে, অর্থাৎ আমাদের যদি আক্রমণ করে থাকে সাথে সাথে ওই আক্রান্ত ফল এবং গাছটা আমরা গাছের পাতাটা কিন্তু বা ফলটা কিন্তু সহজেই ধ্বংস করে দেব। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন কি কি কীটনাশক প্রয়োগ করব তার আগে আমি বলতেছি যে কখন এই পোকাটা আমাদের শশা গাছের আক্রমণ করে। সাধারণত আমাদের শশা গাছে ফুল থেকে যে সময় ফল হয়, ফলটার আকার যে সময় এক আঙুলের অর্থাৎ হাতের আঙুলের এক আঙুল সমপরিমাণ হয়, ওই সময় কিন্তু এই পোকাটা আক্রমণ করে। আমরা ফুল আসার পরপরেই যদি এবামেকটিন গ্রুপের কীটনাশক, আমি আবারও বলি এবামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক যেমন ইনতেফা কোম্পানির সাহাম, ওয়াটো কোম্পানির সিয়ানা, ফেয়ার অ্যাগ্রোকেমিক্যালস কোম্পানির ফেয়ারবেন, এই তিনটা কীটনাশক আমরা যদি আমাদের বাজারের নিকটস্থ বাজার থেকে নিয়ে আমাদের কাছে রাখি এবং সঠিক সময়ে প্রয়োগ করি এবং সমাধান কিন্তু সাথে সাথে আমরা পেয়ে যাব। পরিমাণের আমরা এই কীটনাশক স্প্রের পরিমাণটা কি, আমরা এক লিটার পানিতে এক মিলিগ্রাম হারে স্প্রে করব। আবারও বলে দিই, এক লিটার পানিতে এক মিলি হারে স্প্রে করব, সকালে না হয় বিকালে। তাহলে কিন্তু আমাদের এই কীটনাশক স্প্রে করার ফলে আর কোনো পোকার আক্রমণ থাকবে না। অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এবং ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে শসা ক্ষেতের এ টু জেড তথ্য আপনারা নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।